এর ভিতরে থাকবে দারুণ একটা কালার, এটাও এটাও সেম প্রাইস সাতশো নব্বই ক্যাশ অন, এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে, পরিশোধ করবে, তাই না?
সাতশো নব্বই, বডি ছত্রিশ থেকে
প্রাইস সেম, খুব চমৎকার কালার কন্ট্রাস্ট, এটাও সেম প্রাইস।
সাতশো
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকা ফ্যাশন থেকে। একদম পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে মিশরীয় গাউন দেখাবো ভিউয়ার্স। এগুলো লং হিজাবি গাউন থাকবে, প্রচুর কালার আছে, ডিজাইন আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান স্পেশালি তাদের জন্য দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, যেটা কিন্তু মিশরীয় পাড়ের ভিতরে পাবেন, সাইড বেল্ট আছে, প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই। আর আরো লাইন আছে অনলি সাতশো নব্বই, বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
আচ্ছা, কালারগুলো দেখাই।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
এগুলোর বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, ঠিক আছে?
প্রত্যেকটা গাউন দেখেন পাইকারিতে সাড়ে এক হাজার ইনশাল্লাহ।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু ভিউয়ার্স খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা দেখেন হোয়াইটের ভিতরে থাকবে দারুণ একটা কালার, এটাও
সাতশো নব্বই, বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস সাতশো নব্বই টাকা। এগুলো পাইকারি নিলে দামটা কিন্তু আরো কমে যাবে। আর সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন, এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবে, তাই না?
হ্যাঁ,
প্রাইস সেম। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু ভিউয়ার্স খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার,
প্রত্যেকটা দেখেন, যেগুলো ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন।
আচ্ছা এটা একটা কালার, খুব চমৎকার কালার কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু বেশ সুন্দর, ঠিক আছে? সাতশো নব্বই করে, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন লং পাবেন। আর ডিজাইনগুলো জাস্ট মাথা নষ্ট, সবগুলো কালার ডিজাইন কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও সেম প্রাইস।
এই কালারগুলো কত সুন্দর মাশাআল্লাহ, মিশরি এগুলো।
এটার ভিতর এটা একটা কালার সেম।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো সবই পাকিস্তানি মিশরীয় গাউন, ঠিক আছে? এগুলোর এত ডিমান্ড বর্তমানে, কাপড়টা একদম থলথলে।
আটশো পঞ্চাশ, বিশাল বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, একদম দোলা বোরকার মতো।
আচ্ছা, এখন দেখাবো বোরখা গাউন, এটার স্লিভসটা একটু দেখি ভিউয়ার্স। এটা দেখেন একদম মানে একদম বোরখার মতো, যারা বোরখা পছন্দ করেন স্পেশালি এটা তাদের জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আটশো পঞ্চাশ।
প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
এগুলো বিশাল, এইগুলো বিভিন্ন পেজে বিক্রি করে আপনার তেরোশো চোদ্দ।
আচ্ছা, কালার আছে, এই যে দেখেন কালারগুলো দেখেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এগুলোই বিভিন্ন পেজে দেখা যায় তেরোশো চোদ্দোশো সেল করে থাকে, তাই না? এটার ভিতর এই কালারটা তো জোস, প্রাইস থাকবে সেম।
হচ্ছে
এটার ভিতর একটা হোয়াইট কালার আসছে, দেখতেই পাচ্ছেন, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। এখন সাতশো তিরিশ।
আচ্ছা, এখন দেখাবো পরিগাউন, এগুলো হচ্ছে সাতশো ত্রিশ করে, তাই তো?
হুম,
সাতশো ত্রিশ টাকা। সবগুলো কালার কিন্তু বেশ চমৎকার, দেখতেই পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এগুলো সাতশো তিরিশ টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এটা পাইকারি নিলে আরও কমবে।
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং
আর যারা হচ্ছে সরাসরি এসে দেখে নিতে চান চলে আসবেন, অথবা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। এই যেটা দেখেন, এটা ডিমান্ডেবল একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস। এটাও মিশরীয় পাড়ের মতোই কিন্তু দিয়েছেন।
এটা অনেক সুন্দর।
এটা একটা কালার, সাতশো ত্রিশ টাকা। এটা একটা কালার, সেম প্রাইস। আসলে এগুলো কিন্তু ব্র্যান্ড কোয়ালিটি, একদম কোয়ালিটি ফুল গাউন যারা চাচ্ছেন তারা এগুলো নিয়ে নিতে পারেন। রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কাপড় ছিঁড়ে যাবে বাট রং যাবে না, প্রাইস সেম।
লং টাইম ইউজ করতে পারবে।
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাকের ভিতরে দারুণ একটা প্রিন্ট। ওকে, এগুলোর জন্য ভিজিট করবেন তাকা ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।